কেমন হয় যদি তোমার ভার্সিটি জীবন শুরু হয় বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন নগরীতে? প্রাচ্যের কেমব্রিজ রাজশাহী ইউনিভার্সিটিতে? চলো ঘুরে দেখি এখানে ছড়িয়ে থাকা অনুপ্রেরণার গল্প। 1953 সাল, পাকিস্তানি যুগ। দেশের উত্তরে শিক্ষার মান বাড়ানোর জন্য তৈরি হলো এক স্বপ্নের বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইউনিভার্সিটি। একেবারে মডার্ন, স্পেশিয়াস, সবুজ আর ক্লিন ক্যাম্পাস, যেখানে পড়াশোনা আর জীবন একসাথে উপভোগ করা যায়। রাজশাহী ইউনিভার্সিটির আর্কিটেকচার, পড়াশোনা এবং অ্যাডমিনিস্ট্রেশন সবই ক্যামব্রিজের আদল অনুযায়ী সাজানো। এখানেই শুরু হবে তোমার স্বপ্নের ক্যারিয়ার, নতুন বন্ধু আর জীবনের প্রথম চ্যাপ্টার। রাজশাহী ইউনিভার্সিটির ইতিহাসও চমৎকার। পাকিস্তানি যুগে প্রতিষ্ঠা হলেও স্বাধীনতার পর রাজশাহী ইউনিভার্সিটি দ্রুতই রিসার্চ এবং শিক্ষার পাওয়ার হাউস হয়ে ওঠে। কেমব্রিজের আদর্শে নির্মিত একাডেমিক বিল্ডিংস, পুরনো পাথরের বিল্ডিং, এগুলো দেখলেই বোঝা যায় রাজশাহী ইউনিভার্সিটি কতটা ঐতিহ্যবাহী। 1950-60-এর দশকে রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার্থী সমাজ গবেষণা এবং ইন্টেলেকচুয়াল ডিবেটসের কেন্দ্র হয়ে ওঠে। আজ রাজশাহী ইউনিভার্সিটিতে 12টি ফ্যাকাল্টি এবং 59টি ডিপার্টমেন্ট, প্রায় 30,000 শিক্ষার্থী এখানে পড়াশোনা করে। বিজ্ঞান, কলা, সামাজিক বিজ্ঞান, IT, আইন, প্রতিটি ক্ষেত্রে আধুনিক গবেষণার সুযোগ রয়েছে। ওয়েল ইকুইপড ল্যাবরেটরিজ, লাইব্রেরিজ এবং রিসার্চ সেন্টার্স, এখানে শিক্ষার্থীরা তাদের চিন্তাকে বিকশিত করে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে গেছেন অসংখ্য প্রতিভাবান মানুষ। চলচ্চিত্রের রিয়াজ, সঙ্গীতের অ্যান্ড্রু কিশোর, সাহিত্যিক সেলিনা হোসেন, বদরুদ্দিন ওমর, তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট বুদ্ধিজীবী, লেখক, সমাজচিন্তক ও রাজনীতিবিদ এবং অসংখ্য বিজ্ঞানী ও উদ্ভাবক। রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার মান এবং গাইডেন্স তাদের তৈরি করেছে প্রফেশনাল এবং ক্রিয়েটিভ চ্যালেঞ্জ মোকাবেলার জন্য। এখানেই শুরু হওয়া শিক্ষার পথ অনেকের জীবনে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল রেকগনিশন এনে দিয়েছে। রাজশাহী ইউনিভার্সিটি মানে এক অনুপ্রেরণামূলক ক্যাম্পাস সংস্কৃতি। এখানে প্রতিদিনের ক্লাসের সঙ্গে মিশে আছে উৎসবের উচ্ছ্বাস, বিতর্কের উদ্দীপনা আর সঙ্গীতের সুর। এই ক্যাম্পাস তোমাদের শেখাবে একসাথে ভাবতে, কাজ করতে আর নিজের ভেতরের সম্ভাবনাকে চিনতে। রাজশাহী ইউনিভার্সিটিতে পড়া মানে জীবনের একটা অধ্যায় শুরু করা, যেখানে প্রতিটি দিন নতুন অভিজ্ঞতা, নতুন আনন্দ এবং নতুন সুযোগ নিয়ে আসে। তোমার ক্যাম্পাস লাইফের যাত্রা শুরু করো রাজশাহী ইউনিভার্সিটিতে।